অবৈধ নির্মাণের জন্য হাওড়ার খ্যাতি অনস্বীকার্য। হাওড়ার প্রতিটি অংশে অবৈধ নির্মাণ সাধারণ। সবচেয়ে খারাপ পরিস্থিতি তৈরি হয় যখন আদালত ভাঙার নির্দেশ দেয়, কিন্তু ভাঙনটি বাস্তবায়িত হয় না। কারণ হলো প্রমোটার, পুলিশ এবং হাওড়া পৌর কর্পোরেশনের মধ্যে যোগসাজশ। এর প্রমাণ পাওয়া গেছে 1-এর 1 কালীব্রত লেনের সালকিয়া থানার মালিপাচাগড়া এলাকায়, যেখানে শুভঙ্কর হাজরা তার মা এবং পরিবারের সাথে থাকেন। তার পৈতৃক জমি, যা তার বাবার নামে ছিল, দুই ভাইয়ের মধ্যে ভাগ করা হয়েছিল। বড় ভাইয়ের জমির ঠিকানা আলাদা। যখন তিনি উন্নয়নের জন্য প্রমোটারকে তার জমির অংশ দিয়েছিলেন, তখন তিনি আইনত নির্মাণের জন্য একটি চুক্তিতে স্বাক্ষর করেছিলেন। তবে নির্মাণ শুরু হওয়ার সময় তিনি প্রতিষ্ঠিত মান লঙ্ঘন করেছিলেন। বাড়ির জন্য প্রয়োজনীয় জায়গা বিবেচনা না করে প্রমোটার শুভঙ্কর হাজরার বাড়ির পাশে নির্মাণ শুরু করেছিলেন। পরিস্থিতি এমন যে তৃতীয় তলা নির্মাণের সময় ছাত্রী শুভঙ্করের মাটিতে পড়ে যায়। বাড়ির ফাটল এবং ক্ষতি দেখে শুভঙ্করের মা আদালতের দ্বারস্থ হন এবং অবৈধ নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ দেন। কর্পোরেশনের কর্মচারী এবং পুলিশ কাগজপত্র সম্পন্ন করতে ঘটনাস্থলে পৌঁছান, কিন্তু আদালতের আদেশ বাস্তবায়ন করেননি। শুভঙ্করের মা আদালতে গেলে আদালত অবমাননার নোটিশ জারি করা হয়। শুভঙ্কর হাজরা এক সংবাদ সম্মেলনে বলেন যে কর্পোরেশন এবং পুলিশ আদালতের আদেশ বাস্তবায়নের পরিবর্তে মামলা বিলম্বিত করার চেষ্টা করছে। তাই তিনি আবারও আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছেন। তিনি বলেন, যখন আদালতের আদেশ পালন করা হচ্ছে না, তখন সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে?
পোর্শনটা ওটা আমার জ্যাঠাদের প্রপার্টি। তো ওরা পাশে একটা প্রমোটারের সঙ্গে আর একটা পাশের প্রপার্টির সঙ্গে অ্যামালগামেট করে একটা বিল্ডিং তৈরি করতে চালু করলো। চালু করার পরে দেখলাম বিল্ডিংটা পুরোই ইলিগালি করার চেষ্টা করছে। তো এটা 2023 থেকে চালু হয়েছে। 2023-এই আমি থানাকে জানিয়েছি, কর্পোরেশনকে জানিয়েছি যে বিল্ডিংটা পুরো ওরা ইলিগাল করার চেষ্টা করছে, এটাকে স্টপ করা হোক। আমাদের প্রথম প্রথম থানা থেকে পুলিশও এসেছিল একবার, এসে আমাদের জিজ্ঞেসও করলো যে কোনো প্রবলেম হয়েছে, কি প্রবলেম হয়েছে আপনাদের, আমরা বলে দিলাম। তো ওরা শুনে টুনে চলে গেল প্রমোটারের সঙ্গে কথা বলে, তারপরে আর ওরা কিছু করেনি। তো এখন তো পরপর এরকম করে হয়ে যাচ্ছে। 2023 সালের ডিসেম্বরে আমরা প্রথমে কোর্টকে চিঠি দিই, তারপরে কেসটা আমাদের ওঠে। এর মধ্যে আবার কর্পোরেশনও ওদেরকে ওদের যে ইলিগাল পোর্শনটা ভেঙে দেওয়ার জন্য নোটিশ দিয়ে দিয়েছে ওদের, সেটাও ভাঙেনি। প্লাস কোর্ট থেকে আমরা অর্ডার পেয়ে গেছি ইলিগাল পুরো প্রপার্টি ভাঙার জন্য, সেটাও ওরা ভাঙেনি। প্লাস ওটাকে কন্টেম্পট করা হয়েছে, কন্টেম্পট দুবার কন্টেম্পট হয়ে গেল, তারপরে ওরা কিছু এখনো কোনো এরকমই হয়ে আছে।
আপনি কতদিন ধরে কষ্ট পাচ্ছেন এই কাজটা নিয়ে?
মোটামুটি হয়ে গেল 2 বছর তো চলছেই এসব। আর আমাদের ভয়ও লাগছে না, মানে প্রমোটারের এগেনস্টে এরকম
কিসের ভয়? মানে কি আপনাকে মারধর করবে তার ভয়?
হতেই পারে। প্রমোটার তো মানে ওরা তো দেখুন, যে প্রমোটার 10 বছর আগে টোটো চালাতো, সে এরকম করে এখন বাড়ি করতে আরম্ভ করেছে। ওরা তো মানে অনেক কিছুই করতে পারে।
আপনার এই কেস করার জন্য প্রমোটারের তরফ থেকে কোনো ফোন, হুমকি কিছু এসেছে কি এখনো পর্যন্ত?
একবার একটি ছেলে এসেছিল বলতে, যদিও আমার সঙ্গে পাড়ার সবাই খুব ভালো সম্পর্ক আর কি, আমরা একসঙ্গে পুজো টুজো করি তো, কিন্তু একবার ছেলে বলতে এসেছিল, তারপর আর কিন্তু আমরা তো সবসময় একটা সাসপেক্ট করছি, করতেই পারে না, হয়তো আমার পাড়ায় চেনাশোনা আছে বলে করতে পারছে না, কিন্তু ওদের করতে কতক্ষণ, মানে ভয় তো আমাদের লাগে, আমার মা আছে এরকম বয়স্ক,
না, আপনি সকালে যখন বেরিয়ে যান তাহলে বাড়িতে কে থাকে?
না না, সকালে শুধু বেরোনোর প্রশ্ন নয়, উনি জীবিকার জন্য বছরের বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকেন। আমি, এই বৃদ্ধা শাশুড়ি আর আমার একটা 8 বছরের কন্যা সন্তান, এই নিয়ে আমরা থাকি।
ট্যুর করি,
আমরাই বিশেষ করে আমরা তিনজন আমরা ভীষণভাবে ভয় থাকি, কেননা আমরা যে ঘর, এই যে ঘরটায় আমরা এখন বসে আছি, এই ঘরটা আর এবং এর ওপরের ঘরটা দুটো ভীষণভাবে এফেক্টেড। ওপরের ঘরের ছাদটা পুরো ফেটে গেছে, যে কোনো মুহূর্তে হয়তো কিছু একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। কিন্তু
আপনি আজকে প্রেসের সামনে বসেছেন, তার আগে আপনি পুলিশের প্রশাসনের কাছে গেছিলেন?
হ্যাঁ, অনেকবার ওনার নামে, মানে আমার শাশুড়ি মা লক্ষ্মী হাজরা, ওনার নামে পুলিশকে চিঠি দেওয়া হয়েছে, হাওড়া কর্পোরেশনকে, হাওড়া মিউনিসিপ্যালিটিকে চিঠি দেওয়া হয়েছে, কোনো রকম কোনো আমরা তাদের কাছ থেকে কোনো রকম কোনো সাহায্য পাইনি।
না, বিল্ডিং এর ডিমোলিশনের অর্ডার হইল।
কি দুবার কন্টেম হয়ে গেছে, দুবার কন্টেম হয়ে গেছে, ডিমোলিশন অর্ডার আছে, তার উপর দুবার কন্টেম হয়ে গেছে, কিচ্ছু না, নাথিং।
মানে কোর্ট যে নিজের কাজটা করছে কিন্তু পুলিশ কাজ করছে না।
না, পুলিশ কোনো রকম কাজ করছে না,
পুলিশ কর্পোরেশন কাজ করছে না।
পুলিশ এক্সকিউজ দিয়ে দিচ্ছে।
পুলিশ আসছেই না, তো কি এক্সকিউজ দিচ্ছে? প্রত্যেকটা কপি আমাদের ওরা রিসিভ করে আমাদের দিয়েছে, সেই সব কপি পর্যন্ত আমাদের বাড়িতে, আমাদের কাছে আছে, যে কোর্টের যে অর্ডারগুলো হচ্ছে সেইগুলো ওরা আমরা পার্সোনালি ওদের পাঠাচ্ছি, ওরা তারপর আমাদের রিসিভ করে সেই জেরক্স ফেরত দিচ্ছে, তাতেও আমরা কোনো রকম কোনো ইয়ে
যার প্রপার্টিতে যে কনস্ট্রাকশন হচ্ছে সে মানুষ কি আপনার সঙ্গে কথাবার্তা হয়েছে যে ও কি কষ্টতে আছে?
না, ও তো ন্যাচারালি ও যে যার প্রপার্টিতে হয়েছে সে বলছে আমি ইলিগাল করতে দেবো না, সেও কোর্টকে জানিয়ে দিয়েছে যে আমার প্রপার্টিতে আমি এরকম করে ইলিগাল কোনো প্রপার্টি
আমি জানতাম না যে ওরা ইলিগাল করবে
প্রমোটার কি গুন্ডাগার্দি করে করছে এটা?
না, গুন্ডাগার্দি
গুন্ডাগর্দি মানে তো করছে, জোর জবরদস্তি করছে। আপনি দেখুন না, সামনে আর একটা প্রপার্টি করেছে, তা 1 ফুট জায়গা না ছেড়ে কেউ আটতলা তুলতে পারে?
সেটাও ইলিগাল।
আপনি বুঝতে পারছেন? মানে
তা আপনাদের এখন মেন দাবিটা কি?
কিছু প্ল্যান।
আমাদের দাবি যে আমার প্রপার্টির সামনে যাতে যা আছে প্ল্যান ওয়াইজ হোক, হ্যাঁ, ইলিগাল যেন কিচ্ছু না করতে পারে।
ইভেন ওরা যখন প্ল্যানটা,
আমার ঘাড়ের উপর দিয়ে কি করে করবো? ও তো 15 ফুট ছেড়ে করতেই হবে।
আপনি তো এখানকার পুরনো বাসিন্দা,
ইভেন ওরা
একদম
ঠিক আছে? এলাকায় যারা নেতা রয়েছে, যারা রয়েছে, তাদের সঙ্গে কি কথা বলেছেন? তারা কি বলে?
বিধায়ককে জানিয়েছে?
না, দেখুন আমাদের কিন্তু যারা লোকাল আছে আর কি, তার সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, তো তারাও বলেছে না আপনি স্টেপ নিন এদের এগেনস্টে, তারাও বলে গেছে।
বিধায়ককে জানিয়েছেন?
আমরা একসঙ্গে পুজো টুজো করি।
উনি কি সাহায্যের জন্য আপনার পাশে এসে দাঁড়িয়েছেন? বা
দেখুন বলে তো মানে এরকম নয় যে আমাদের এগেনস্টেও গেছে, আমাদের সাপোর্টই করেছে আর কি। বলেছে না মানে এটা ইলিগাল হয়েছে।
প্রমোটার যারা কনস্ট্রাকশন করেছে, প্ল্যান কিছু আছে?
প্ল্যান আমাদের কাছে আছে, পুরো সেট তো আছেই আমাদের কাছে, পুরো ইলিগাল, পুরো আমি দিয়েও দিচ্ছি একটা কপি আপনাদের, আপনারা দেখতেও পারবেন।
যেটার সঙ্গে ওরা অ্যামালগামেশন করেছে।
কখন আপনি জানিয়েছেন কি এটা ইলিগাল কাজ হচ্ছে? কখন
আপনি যে রিট ফাইল করেছেন তারপরে কি অর্ডার এসেছে আপনি দেখান।
কোর্টে অর্ডারটা আছে,
ওইটা একটু দেখান।
ওইটা একটু দেখান।
আগে আপনি যা রিট পিটিশন ফাইল করেছিলেন ওইটা দেখান।
ইভেন ওরা যে প্ল্যানটা বার করেছে দু নম্বরে
এক সেকেন্ড, প্ল্যানটাকে
মামুন, এক মিনিট।
ইয়েটা নিয়ে এসো, ব্লু ফাইলটা।
দাদা, আপনি এবার শুরু করুন যে আমি আমার এই
Cut short.
10 12টা।
খুবই কষ্ট যাচ্ছি, কারণ ওই যে ঘরটা, এই ওপরের ঘরটা আমার নাতনি থাকে, একদম পুরো ড্যামেজ হয়ে গেছে ঘরটা, যে কোনো মুহূর্তই ছাদটা পড়ে যেতে পারে। আমরা প্রমোটারের লোককে ডেকে দেখিয়েছিলাম যে দেখে যাও ঘরটার কি অবস্থা হয়েছে, তোমরা করার পর।
তারা কি বললেন?
আচ্ছা ঠিক আছে,
আমরা ঠিক আছে দেখে গেলাম।
এখন মূল্য মেন দাবি আপনাদের কি আছে প্রশাসনের সামনে আপনারা কি দাবি করছেন?
যে আমরা এখানে অন্যায় কিছু করতে দেবো না,
যে যাতে আমাদের সঙ্গে, কারণ এই বাড়িটাও যদি হয় আমাদের পুরো বাড়িটা বসে যাবে, ভেঙে যাবে, আমরা থাকতে পারবো না।
একজন ইঞ্জিনিয়ার
আর ও ইলিগাল করলে ও যে আর যেভাবে ও করছে, ও যে কোনো দিন আমাদের ঘরে এসে পুরো বাড়িটা পড়বে, এটা একদম শিওর।
মানে দিন কাটাচ্ছেন,
আতঙ্কে দিন কাটাচ্ছেন।
নিশ্চয়ই আতঙ্কে কাটাবো না, মানে
প্রত্যেকটা মুহূর্ত আমরা আতঙ্কে থাকি। এবছর একটা ভীষণ চাপ বর্ষা গেছে, সেটা আমরা সবাই জানি। ওয়েস্ট বেঙ্গলে
এই ঘরটা পুরো কারেন্ট হয়ে গেছিল, ঝরঝর করে ওখানে জল পড়ছিল, ওই মিটারটা খুলে রাখতে হচ্ছে বর্ষাকালে,
পুরো ঘরটা কারেন্ট মানে ভীষণ ভাবে এই ঘরটায় পা দেওয়া যাচ্ছে না, পুরো ঘরটা কারেন্ট হয়ে গেছিল।
এই ঘরে পা দেওয়া যাচ্ছে না। পুরো ঘরটা কারেন্ট হয়ে
এত কিছু হচ্ছে তার সত্ত্বেও তারপরে পুলিশ কোনো কাজ বা কোনো অ্যাকশন নিচ্ছে না।
না না, কিচ্ছু নেই।
আমরা কিন্তু দেখতে পাইনি। যেমনকার বিল্ডিং 2 নম্বর যেটা হোল্ডিং নাম্বারের আছে, 1 নম্বর হোল্ডিং নাম্বারের কোনো প্ল্যান নেই। অমিয়ভূষণ হাজরা উনি এটা দিয়েছিলেন ওনার 1 নম্বর হোল্ডিং নাম্বারে, ওনার কোনো প্ল্যানই নেই। 2 নম্বর হোল্ডিং নাম্বারে যেটা আছে সেটা যেমনকার তেমন করে আছে।
মূল আপনাদের দাবি কি আছে?
যতটুকুনি লিগাল ততটুকুনি রাখো, ইললিগালটা যেন ভেঙে দেওয়া হয়, তার জন্য আজকে আমরা 2023 সাল থেকে
মানে এরকম কত বড় বহুবলি প্রমোটার যে এখন এত ইলিগাল মানে দিন দাহাড়ে সব সময় মানে চোখের সামনে করছে, তাই ভয় লাগছে, তার কি প্রমোটার নাম নিতে আপনাদের কোনো অসুবিধা আছে?
না, একটুও না।
তাহলে প্রমোটার নামটা কি?
অরুণ কুমার ভৌমিক।
ভৌমিক।
উনি আগে কি করতেন?
টোটো চালাতো।
কোথাকার বাসিন্দা?
এই পাড়ারই বাসিন্দা, বহু এই পাড়ারই বাসিন্দা, উনি সবটাই জানেন। আর এরকম তো আপনার নিজেই করেছে, দেখতেই তো পাচ্ছেন।
ও তো নিজেই করেছে,
আমরা বলেছিলাম যে আমাদের যে এই প্রপার্টিটার একটা কমন প্যাসেজ আছে, সেই প্যাসেজটা থেকে ছেড়ে যেন করা হয়। উনি বললেন সেটা নয়, এটা নিয়ম।
হঠাৎ টোটো চালক মানে কি করে প্রমোটার হয়ে গেল?
দাদাকে একটা একটু লাস্ট সওয়াল দাদা।